Dilip Ghosh, দিলীপেই আস্থা কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস এর। রাজ্য নেতৃত্বের অভিযোগ উড়িয়ে দিলীপে আস্থা, দিলীপকে পুরনো ফর্মে বের ফেরার বার্তা দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব।
একেমা মনসা বুড়ি, তার উপর ধুনোর গন্ধ। এমনিতে বঙ্গ বিজেপি বর্তমানে দিলীপ ঘোষকে নিয়ে বেজায় বিরক্ত, তারপরে গতকাল কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে দিলীপ ঘোষকে ফোন বার্তায় যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে বঙ্গ বিজেপিতে থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে। সূত্র মারফত যা জানা যাচ্ছে, গতকাল দিলীপ ঘোষকে কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে এক ফোন বার্তায় নির্দেশ দেওয়া হয়েছে, পুরনো পারফরমেন্স বা পুরনো ফরম্যাটে ফিরুন, দলীয় কর্মসূচিতে অংশ নিন এবং আপনি আপনার স্টাইলে ব্যাট করুন। আপনি আপনার স্টাইলে ব্যাট করে বঙ্গ বিজেপির কর্মীদের উদ্বুদ্ধ করুন, বঙ্গ বিজেপির কর্মীদের চাঙ্গা করুন। আর কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে দিলীপ ঘোষকে এই নির্দেশ দেওয়ার পর বঙ্গ বিজেপিতে ডামাডোল থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে। কারণ এই কয়েকদিন আগে পর্যন্ত বঙ্গ বিজেপির যে অংশ দিলীপ ঘোষকে দীঘায় জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়াকে কেন্দ্র করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করাকে কেন্দ্র করে বঙ্গ বিজেপিতে এক ঘরে করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে লাগাতার নালিশ করে, লাগাতার ধর্ণা দিয়ে বঙ্গ বিজেপি থেকে দিলীপ ঘোষকে এক প্রকার সাসপেন্ড করার তোড়জোড় করে ফেলেছিল, তাদের সেই বাড়া ভাতে ছাই পড়ে গেল। কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে এই নির্দেশ দেওয়ার পর রাজনৈতিক মহল মনে করছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে মুখ করে আগাতে চলেছে। এবং সূত্র মারফত যা জানা যাচ্ছে, কেন্দ্রীয় বিজেপি বিএল সন্তোষ, অর্থাৎ বাংলার যিনি পর্যবেক্ষক আছে কেন্দ্রীয় বিজেপির, সেই বিএল সন্তোষ ও আরএসএস এর একটা বৈঠক হয়েছিল। যে সমস্ত রাজ্যের রাজ্য সভাপতি এখনো পর্যন্ত ঠিক হয়নি বিজেপির, সেই সমস্ত রাজ্যের রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে, তাতে করে বঙ্গ বিজেপির আগামী বা পরবর্তী সভাপতি কে হতে চলেছে তার স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। বিএল সন্তোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিষ্কার জানিয়েছে, বাংলার সভাপতি নির্বাচন হবে পারফরমেন্সের ভিত্তিতে। কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে গত মার্চ মাসে দিলীপ ঘোষকে পুনরায় সভাপতির আসনে বসানোর পাকাপাকি ব্যবস্থা করা হয়েছিল বা ব্যবস্থা করে ফেলেছিল। সেখানে শুভেন্দু অধিকারী এবং তার তৈলমর্দনকারী ওই বঙ্গ বিজেপির যে এক অংশ রয়েছে, তারা পরিষ্কার কেন্দ্রীয় বিজেপির কাছে চিঠি লিখে জানিয়েছিল, দিলীপ ঘোষের মতো নেতাকে মাথায় বসিয়ে রেখে বঙ্গ বিজেপিতে তাদের পক্ষে কাজ চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, না হলে গত মার্চ মাসে বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচন সম্পন্ন হয়ে যেত। বিএল সন্তোষ কেন্দ্রীয় পর্যবেক্ষক বর্তমানে যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছে, সেই ইঙ্গিতপূর্ণ মন্তব্যের নির্যাস বার করলে এটাই দাঁড়ায়, দিলীপ ঘোষ আগামী দিনে বঙ্গ বিজেপির সভাপতি হতে চলেছে। কারণ বঙ্গ বিজেপির বর্তমানে সামনের সারিতে যে সমস্ত নেতা রয়েছে তার মধ্যে একমাত্র সফল নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের সময়ে বাংলায় বিজেপি দুই থেকে সাতাত্তরে এসেছিল বিধানসভায়। দিলীপ ঘোষের সময় বিজেপি বাংলায় আঠারোটা আসন পেয়েছিল, যেটা সর্বকালের রেকর্ড।
আমি দোকান সাজিয়ে দিয়েছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? একুশের পর থেকে বিজেপি নামছে। উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন, একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে?
আর পরবর্তী সময় দিলীপ ঘোষ সভাপতি আসন থেকে সরে যাওয়ার পরে বঙ্গ বিজেপির গ্রাফ যেভাবে নামতে শুরু করেছে, বঙ্গ বিজেপির পারফরমেন্স যেভাবে ডাউন হতে শুরু করেছে, তার ফলে সুকান্ত মজুমদার তো ছেড়ে দিন, দিলীপ ঘোষের বরাবর হওয়ার মতো জায়গায় এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির কোনো নেতা যোগ্যতা অর্জন করে উঠতে পারেনি। আর সেই জায়গা থেকে এই বিএল সন্তোষের ইঙ্গিতপূর্ণ মন্তব্য বলে দিচ্ছে আগামী দিনে বঙ্গ বিজেপির সভাপতি হতে চলেছে দিলীপ ঘোষ। আর এই দিলীপ ঘোষকে যদি কেন্দ্রীয় বিজেপি আগামী দিনে বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচন করে, তাহলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপি যে একটা ব্যাপক ফলাফল করবে, বর্তমানে বিজেপি যে জায়গায় আছে সেই জায়গা থেকে উঠে গিয়ে বিশাল একটা কিছু করে ফেলবে, এই ভাবনাটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ যে ইলেভেন্থ আওয়ার মুমেন্টে এসে বঙ্গ বিজেপি দিলীপ ঘোষকে দায়িত্ব দিতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে দায়িত্ব নেওয়া মানে জেনে শুনে বিষ পান করা। কারণ বর্তমানে বিজেপি যে ক্ষয়িষ্ণু সময়ের মধ্যে দিয়ে চলছে, যেখানে বাংলার বিধানসভায় বিজেপির বিধায়ক সংখ্যা কমতে কমতে সাতাত্তর থেকে বাষট্টিতে এসে দাঁড়িয়েছে, যেখানে বিজেপির সাংসদ কমে আঠেরো থেকে বারোতে দাঁড়িয়েছে, উত্তরবঙ্গের একের পর এক জেলায় তৃণমূল কংগ্রেস থাবা বসাচ্ছে, উত্তরবঙ্গের একের পর এক ভারতীয় জনতা পার্টির জেতা আসনগুলো তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিচ্ছে। তার ফলে এই ইলেভেন আওয়ার মুমেন্টে যে দায়িত্ব নিক না কেন বঙ্গ বিজেপির, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিন্তু বঙ্গ বিজেপির ভরাডুবি তার পক্ষে আটকানো সম্ভব নয়।
আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে। প্রশ্ন করুন, পাবলিক প্রশ্ন করছে, দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে। যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি, আপনারা তো নীতি শেখাচ্ছেন, রাজনীতি শেখাচ্ছেন, হিন্দুত্ব শেখাচ্ছেন, কি দিয়েছেন সমাজকে? কেন পার্টি নেমে গেছে? আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না।
আর সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ যদি বঙ্গ বিজেপির দায়িত্ব নেয়, তাহলে সেটা দিলীপ ঘোষের জন্য আরও বড় ব্যাকফায়ার হবে। কারণ বঙ্গ বিজেপির যে অংশ এতদিন পর্যন্ত দিলীপ ঘোষকে সাইড করা বা বঙ্গ বিজেপি থেকে ছেঁটে ফেলার পরিকল্পনা করছিল, ষড়যন্ত্র করছিল, তারা আরও বেশি নখ দাঁত বার করে দিলীপ ঘোষের পিছনে লেগে পড়বে যদি দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির আগামী সভাপতি নির্বাচিত হয়। তারা কখনো চাইবে না যে বঙ্গ বিজেপি দিলীপ ঘোষের সভাপতি আমলে বা দিলীপ ঘোষের সভাপতির পিরিয়ডে বিগত দিনের মতো আবার ভালো ফলাফল করুক। দিলীপ ঘোষকে এত কুৎসা করেও, এত বদনাম করেও যখন আটকানো যায়নি, কেন্দ্রীয় বিজেপি যখন দিলীপ ঘোষের ওপরেই আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভরসা রাখতে চলেছে, তখন দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির একটা ব্যাপক ফলাফল এনে দিলে, বঙ্গ বিজেপির ভালো ফলাফল এনে দিলে সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু দিলীপ ঘোষের দিকে যাবে, সম্পূর্ণ ক্রেডিটের অধিকারী হবে দিলীপ ঘোষ, সেটা তারা কখনো হতে দেবে না। আর যে কারণে এই দিলীপ ঘোষকে যদি আগামী দিনে সভাপতি আসনে বসায়, তাহলে দিলীপ ঘোষের পক্ষে সেটা হবে জেনে শুনে বিষ পান করা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি যেভাবে ভরাডুবি হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, শুভেন্দু অধিকারীর পরিচালনায়, তাতে করে বাংলার বিজেপির সেই ভরাডুবির কারণ খুঁজতে এসেছিল আরএসএস। আরএসএস এর পক্ষ থেকে বাংলায় সরজমিনে তদন্ত করার পর কেন্দ্রীয় বিজেপির কাছে যে রিপোর্ট তারা জমা করেছে, তার ছত্রে ছত্রে রন্ধে রন্ধে কিন্তু বঙ্গ বিজেপির মধ্যে গোষ্ঠী কন্দল, লবিবাজি এবং অনুগামীদের মধ্যে স্ববিরোধিতার কারণে বঙ্গ বিজেপির ফলাফল যে খারাপ হয়েছে তা কেন্দ্রীয় বিজেপি পরিষ্কার বুঝে গিয়েছে। আর যে কারণে বঙ্গ বিজেপির এতদিন পর্যন্ত সভাপতি নির্বাচন করে উঠতে পারেনি কেন্দ্রীয় বিজেপি। যদি দিলীপ ঘোষকে সভাপতি করে তাহলে বেঁকে বসবে শুভেন্দু গোষ্ঠী, যদি জগন্নাথ চট্টোপাধ্যায়কে সভাপতি করে তাহলে বেঁকে বসবে শুভেন্দু গোষ্ঠী। আবার সুকান্ত মজুমদারকে ফিরিয়ে আনা যাবে না, কারণ সুকান্ত মজুমদার বর্তমানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছে। সেখান থেকে বঙ্গ বিজেপির প্রথম সারির যে নেতাকে বঙ্গ বিজেপির সভাপতি আসনে বসাক না কেন কেন্দ্রীয় বিজেপি, সেটা বর্তমানে কেন্দ্রীয় বিজেপির জন্য বুমেরাং হবে। এটা বুঝে গিয়ে কেন্দ্রীয় বিজেপি কিন্তু এতদিন পর্যন্ত জল মাপছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন একেবারে শিওরে সমন নিয়ে পৌঁছে গিয়েছে। নির্বাচন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে, ইঙ্গিত দিয়ে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির যদি সভাপতি না থাকে, সভাপতিহীন নির্বাচনে নামাটা আরও বেশি লজ্জাজনক হবে বঙ্গ বিজেপির পক্ষে। সেটা বুঝে গিয়ে শীঘ্রই বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচন করতে চাইছে কেন্দ্রীয় বিজেপি। আর যা নিয়ে গত সপ্তাহে বৈঠকে বসেছিল কেন্দ্রীয় পর্যবেক্ষক বিএল সন্তোষ, আরএসএস এবং কেন্দ্রীয় বিজেপি। কেন্দ্রীয় বিজেপি, আরএসএস এবং বিএল সন্তোষের সেই সমন্বয় বৈঠক থেকে পরিষ্কার ইঙ্গিত উঠে এসেছে আগামী দিনে পারফরমেন্সের ভিত্তিতে বাংলায় সভাপতি নির্বাচন হচ্ছে। আর যার ফলে সভাপতি নির্বাচনের দূর থেকে বেশ কয়েকশো কিলোমিটার পিছনে চলে গিয়েছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু অধিকারী মহাশয় বঙ্গ বিজেপির সভাপতির জন্য অনেক দৌড়ঝাঁপ করেছে। বঙ্গ বিজেপির সভাপতি আসন দখল করার জন্য অমিত শাহের কাছে অনেকবার ডেলি প্যাসেঞ্জারি করেছে। কারণ শুভেন্দু অধিকারী মহাশয় বঙ্গ বিজেপির বর্তমান যে অবস্থা তা পরিষ্কার অনুধাবন করে তিনি বুঝে গিয়েছে আগামী দিনে বাংলায় বিজেপি আবার বিরোধী দলের মর্যাদা পাবে কিনা, আবার বঙ্গ বিধানসভায় বিজেপি বিরোধী দলের তকমা পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। আর সেই জায়গা থেকে যদি বঙ্গ রাজনীতিতে টিকে থাকতে হয় বা বঙ্গ রাজনীতিতে ভেসে থাকতে হয়, তাহলে বর্তমানে সভাপতির চেয়ারে বসে পড়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
একে যে মুখ্যমন্ত্রীর স্বপ্ন নিয়ে শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপিতে এসেছিল, সে স্বপ্ন তো ধোঁয়াশায় ভরে গিয়েছে। তার উপরে এই সভাপতির আসনে বসে বঙ্গ রাজনীতিতে ভেসে থাকা বা টিকে থাকার যে পরিকল্পনা করেছিল শুভেন্দু অধিকারী মহাশয়, কেন্দ্রীয় পর্যবেক্ষক আরএসএস এবং কেন্দ্রীয় বিজেপির সলা পরামর্শে শুভেন্দু অধিকারী মহাশয়ের পিছন থেকে সেই সভাপতির চেয়ারটাও সরে গেল। দেখুন, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলার মসনদে কে বসবে তা তো ঠিক করবে বাংলার জনতা জনার্দন, কিন্তু সাংগঠনিক দিক থেকে তৃণমূল কংগ্রেস বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছে, তৃণমূল কংগ্রেসের ভোট মেশিনারি বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছে, ভোট করানোর কৌশলে তৃণমূল কংগ্রেস যতটা এগিয়ে আছে তার থেকে কিন্তু ছ মাইল দূরে দাঁড়িয়ে আছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি গত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলার দশ হাজার বুথে পোলিং এজেন্ট দিতে পারেনি। ভারতীয় জনতা পার্টি গত ছ মাসে বাংলা থেকে এক লক্ষ সদস্য সংগ্রহ অভিযান সম্পন্ন করতে পারেনি। বিগত এক বছরেও ভারতীয় জনতা পার্টি সভাপতি নির্বাচন করে উঠতে পারেনি, কারণ ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতাদের মধ্যে এতটাই গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছে। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অন্তত সাংগঠনিক দিক থেকে তৃণমূল কংগ্রেসের কাছে ভারতীয় জনতা পার্টি দশ গোলে হেরে বসে আছে। আর এই সাংগঠনিক দুর্বলতা না ঠিক করে, সাংগঠনিক দিকে না নজর দিয়ে সভাপতির জায়গায় দিলীপ ঘোষকে এনে শুভেন্দু অধিকারীকে সাইড করে বা শুভেন্দু অধিকারীকে মুখ করে দিলীপ ঘোষকে সাইড করে ভারতীয় জনতা পার্টির কোনো সুফল আসবে না। যতক্ষণ না পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বাংলায় সংগঠন মজবুত করবে, বুথ স্তর পর্যন্ত সংগঠন বিস্তার করতে পারবে, ততক্ষণ না পর্যন্ত ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের মতো একটা শক্তিশালী সংগঠনের টক্কর দিতে পারবে না। একটা সময় বাংলায় বামেরা যে জায়গায় দাঁড়িয়েছিল সাংগঠনিক দিক থেকে, বর্তমানে তৃণমূল কংগ্রেস কিন্তু ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষের মতো প্রথম সারির যে সমস্ত নেতারা আছে তাদের মধ্যে যতক্ষণ না পর্যন্ত সঠিক সমন্বয় হবে, যতক্ষণ না পর্যন্ত তাদের মত এক জায়গায় আসবে, ততক্ষণ না পর্যন্ত ভারতীয় জনতা পার্টি কোনো সঠিক রাস্তায় আসতে পারবে না। ক্ষমতা দখল তো অনেক দূরের কথা। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।